ওয়েলকাম টু ইংলিশ ক্লাস আজকে ডেলি ইউজ স্পোকেন ইংলিশের খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস এই ক্লাসটি অবশ্যই দেখো এখানে তোমরা অনেক নতুন নতুন বাক্য শিখতে পারবে যেগুলি আমরা প্রত্যেক দিন ব্যবহার করে থাকি সো উইদাউট ডিলে লেটস ডাইভি দ্য ক্লাস চিন্তা করোনা ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি এটা করোনা ডোন্ট ডু ইট ডোন্ট ডু ইট দু মিনিটে আসছে আই এম কামিং উইদিন টু মিনিটস আই এম কামিং উইদিন টু মিনিটস কী চলছে গোয়িং অন গোয়িং অন আমি দুঃখিত আই সরি সরি আমি যেতে পারছি না আই কান্ট গো আই কান্ট গো তুমি কি ভাঁতা দিচ্ছ আই ইউ কিডিং আই বোকা কোথাকা জাস্ট ইস জাস্ট ফুলিস উনি একজন ব্যবসায়ী হি ইজ এ বিজনেসম্যান হি ইজ এ বিজনেসম্যান আমি যাব যাব ভাবছি আই থিঙ্ক অফ গোয়িং আই থিঙ্ক অফ গোয়িং চাপা উত্তেজনা সাবডিউড এক্সাইটমেন্ট সাবডিউড এক্সাইটমেন্ট আমি এটা পছন্দ করি আই লাইক ইট আই লাইক ইট আজ কোথায় গিয়েছিলে ওয়ার হ্যাভ ইউ গন টুডে ওয়ার হ্যাভ ইউ গন টুডে আমি ভালো আছি আই এম ওয়েল আই এম ওয়েল আমি রাস্তায় আছি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি অথবা বলতে পারি কাম ফাস্ট কাম ফাস্ট এখনই এটা করো ডু ইট নাও ডু ইট নাও আমি কাজ করছি আই এম ওয়ার্কিং আই এম ওয়ার্কিং আজ রাতে সিনেমা দেখতে যাব টু নাইট আই এম গোয়িং টু সি আ মুভি টু নাইট আই এম গোয়িং টু সি আ মুভি অনেক অনেক ধন্যবাদ মেনি মেনি থ্যাংকস মেনি মেনি থ্যাংকস এখনই এটা করো ইংরেজি কী হবে তোমরা কমেন্টে লিখে জানাবে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও কোনো নতুন ক্লাস নিয়ে কিপ ওয়াচিং কিপ লার্নিং থ্যাংক ইউ জয় হিন্দ